রহমতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত সুধী মণ্ডলী, শিবির নিয়ে বাংলাদেশে এই মুহূর্তে চারিদিকে হইচই শুরু হয়ে গেছে। সবাই যার যার মতো করে কথা বলছে শিবির নিয়ে। কি এক মোহ তৈরি করেছে এই মুহূর্তে শিবির অথবা জামায়াত ইসলাম, সে বিষয়েই দু একটি কথা বলবো। তো ইতিমধ্যেই একজন সাধারণ মানুষ বলেছিল আমার সাথে যে তিরিশ হাত নিচের মাটির নিচে গেলেও শিবির পাওয়া যায়, এরকম একটি অবস্থা। তার কথাটি আমার কাছে খুব ভালো লেগেছে। তো সেজন্যই আজকে কয়েকটি ছোট ছোট গল্প আপনাদের সাথে শেয়ার করব এই শিবির সম্পর্কে। তো যাই হোক, প্রথম গল্পটি হলো যে সেনাবাহিনীর সাথে আমি দুই হাজার সাতের শেষের দিকে যেটা অপারেশন নবযাত্রা শুরু হয়েছিল, অর্থাৎ ভোটার আইডি অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডের যে কাজটি বাংলাদেশ সেনাবাহিনী করছিল, সেখানে আমি একজন কম্পিউটার অপারেটর হিসেবে ঢাকাতে, খোদ ঢাকার সেনানিবাসী আমি কাজ করছিলাম। তো সেখানে একদিন কাজ করতে করতে রাত আটটার বেশি বেজে গেল, আটটার বেশি বেজে গেল। তখন আমি ওখান থেকে যখন আসছি, এসে ওই বারো নম্বর সেনানিবাসের ভিতরে যারা ঢুকেছেন তারা অবশ্যই দেখবেন যে ভিতরে খুব মনোরম পরিবেশ, পার্কের মতো আছে এবং পার্কের ভিতরে ব্রিজ আছে সুন্দর। ব্রিজের ভিতর থেকে হেঁটে এপাশ ওপাশে যাওয়া যায় এবং গাছপালা চারিদিকে লাগানো, একটা সুন্দর মনোরম পরিবেশ। আর সেখানে দুই তিনজন দেখলাম আস্তে ধীরে গান গাইতে শুরু করেছে। যেমন তারা এই গানটি গাচ্ছিল যে হলদে ডানার সেই পাখিটি এখনো ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। এই যে গানটি, গানটি শুনেই আমি থেমে গেলাম। থেমে গিয়ে তাদের সাথে একটু কথা বললাম। অর্থাৎ এই যে গানটি, এই গানটি তারাই গায়। এই গানটি শুনলে বোঝা যায় যে কারা এই গানটি গায়। তো বাস তাদের সাথে কথা বলার পরে পরিচয় হলো, কুশলাদি বিনিময়ের পরে চলে আসলাম। এ গেল একটি গল্প। তার মানে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে তারা আছে। এরপরে দুই হাজার দশ তখন পতিত সরকার স্বৈরাচার শেখ হাসিনা অলরেডি ক্ষমতায় চলে আসছে। তো আমি শান্তিনগরে আমি একটি অফিসে গেলাম, আমি সংক্ষেপে বলছি। সেখানে আমার একজন বন্ধু মানুষ ছিল, তো তার সাথে আমি আইএলস করছিলাম ব্রিটিশ কাউন্সিলে, পাশাপাশি সাইফুরসেও আমরা এই আইএলস কোর্স করছিলাম, যেহেতু বিদেশে যাব সেই সুবাদে। তো ব্রিটিশ কাউন্সিলে জহির আবেদিন, তো ওনার সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল অল্প সময়। তো জহির ভাইয়ের সাথে উনি আবার গান করতেন, ওনার একক অ্যালবাম আছে, দুটো অথবা তিনটি অ্যালবাম আছে। তা আমাকে তৎকালীন সময়ে উনি মেমোরি কার্ডে গানগুলি দিয়েছিলেন, প্রায়শই শুনতাম, এখনো হয়তো ইন্টারনেটে হয়তো আছে ওনার গান। তো জহির ভাইয়ের সাথে আমি একটা স্টুডিওতে গেলাম শান্তিনগরে। তো ওই স্টুডিওতে বিখ্যাত সুরকার সম্ভবত আলম খান গীতিকার, ওনার স্টুডিওটা। তো ওখানে গিয়ে আমরা রেস্ট নিলাম এবং উনি ওখানে যেহেতু গানের প্র্যাকটিস করতেন ওনার সাথে গেলাম। তো সেখানে আরো চার পাঁচজন লোক আসলো, একজন লোকের সাথে পরিচয় হলো। তো পরিচয়ের এক পর্যায়ে সংক্ষেপে আমি বলছি, তো এক ব্যক্তির সাথে পরিচয় হলো। তো উনি একটি পত্রিকার সাংবাদিক, মোটামুটি রিনাউন্ড সাংবাদিক, ওনাকে অনেকেই চেনে জানে। তো আমি ওনার সাথে কথা বলার পরে বললাম যে ভাই কি করে কিভাবে কি সাংবাদিক হলেন, এ পর্যায়ে আসলেন? তো তখন উনি ওনার ইতিহাস বলল। তো উনি একটা সময় মেট্রিক পাশ করার পরে, অর্থাৎ এসএসসি কমপ্লিট করার পরে প্রেস ক্লাবের সামনে উনি ছোটোখাটো মাল জিনিস বিক্রি করতেন। যেমন ধরেন যে চিরুনি দুই টাকা পাঁচ টাকা কলম, তারপরে ওই যে খাতা সেলাই করার যে বারসুইচ, এই জাতীয় ছোটোখাটো জিনিস কিন্তু উনি বিক্রি করতেন। চিরুনি, কলম, এরপরে হয়তো নখ কাটার মেশিন, এই যে জিনিসগুলি কম দামি জিনিসগুলি বিক্রি হয় দেখবেন যে একেবারে ফুটপাতে অথবা সেই জাতীয় জিনিসগুলি উনি কিন্তু বিক্রি করতেন এবং পত্রিকাও বিক্রি করতেন। তো পত্রিকা বিক্রি করতে করতে পাশাপাশি উনি পড়াশোনা করতেন। তো যাই হোক, একটা সময় উনি বললেন যে আমার দুটো ছেলে, ছেলে দুটোকে আমি শিবিরে দিয়ে দিয়েছি। তা আমি ওনার কথা শুনে একটু আশ্চর্য হলাম, যেহেতু উনি সাংবাদিক মানুষ, সেকুলার চিন্তাধারার মানুষ, ওনা ওনা উনি ওনার ছেলেকে শিবিরে দিল, এখন শিবির জামায়াতের উপর আরো স্টিম রোলার চল চলছে মোটামুটি, যেহেতু আওয়ামী লীগ গভর্নমেন্ট কেবল শুরু হয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম কেন দিলেন ভাই? তো তখন উনি সংক্ষেপে যেটি বলল যে ভাই, এই যে প্রেস ক্লাবের সামনে আমি যে ছোট দোকানদারি করতাম, ছোট ব্যবসা করতাম, এখান থেকে কিন্তু আমার উত্থান। পরবর্তী পর্যায়ে আমি পত্রিকা বিক্রি করতাম এবং লেখাপড়ার পাশাপাশি যেহেতু চালিয়ে গিয়েছি, তখন পত্রিকায় মাঝে মাঝে বিভিন্ন খবর দিতাম, বিভিন্ন আর্টিকেল লিখতাম, বিভিন্ন পত্রিকার সাথে কাজ করতাম। সেই সুবাদেই কিন্তু আমি সাংবাদিক হয়েছি। কিন্তু একটি মজার বিষয় হলো, সেটি হলো যে যখন আমি এই প্রেস ক্লাবের সামনে যখন দোকান দিতাম তখন অনেক সময় দেখতাম যে বাংলাদেশে বিভিন্ন সময় পলিটিক্যাল যে প্রোগ্রাম যে হতো, সে প্রোগ্রামে দেখতাম যে একটি দলের মিছিল আসছে। মিছিল আসার পরে সেই সংশ্লিষ্ট দলের ছাত্ররা বা দলের যারা কর্মীরা আছে তারা আমার কাছ থেকে কলম ইত্যাদি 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 অনেক কিছু নিত। নেওয়ার পরে দেখতাম যে বলতো যে এই বড় ভাই অমুকে দেবে, ওই অমুকে দেবে, এরকম এক একজনের রেফারেন্স দিত, নাম দিত। কিন্তু দেখা গেছে যে সেই টাকাটা আমি ফেরত পেতাম না। তো না ফেরত পাওয়ার কারণে তো মনে খুব কষ্ট লাগতো যে আমি ছোট ব্যবসায়ী, এই টাকাটা তখন ধরেন নাম বলেই দেই, আওয়ামী লীগ পক্ষের একটা মিছিল আসলো, তাদের ব্যাপারে এরকম উনি বললেন। তো এরকম আবার দেখা গেছে যে অন্য দল, তাদের একটি মিছিল আসলো, সেখানেও এরকম উনি এই ছোটখাটো জিনিস যারা নিত, কর্মীরা নিয়ে নিত, তখন এই টাকা পাইতো না ঠিক মতো, লস হইতো, খুব খারাপ লাগতো। এ নিয়ে অনেক সময় ওনার সাথে বাক বিতণ্ডতাও হয়েছে। তো পাশাপাশি উনি বলল যে যখন ছাত্র শিবিরের কোনো মিছিল, মিটিং বা কোনো প্রোগ্রাম হতো, সেখানে যখন আমি এই দোকানদারি করতাম, তখন কোনো সময় একটা টাকা আমার বা একটা জিনিস আমার কেউ ইচ্ছা করে নিয়ে টাকা দেয় না এরকম হয়নি, বরঞ্চ তারা হিসাব করে দিয়ে দিত, কোনো সময় আমার একটা ক্ষতি হয় না। এই বিষয়টি আমি একাধিকবার লক্ষ্য করেছি এবং কেউ আমার সাথে একটি বাজে ব্যবহার করেনি। এটা কিন্তু ওই সাংবাদিক সাহেবের কথা, এবং ভাইয়ের নামটা আমি বললাম না, অনেকে হয়তো চিনে যাবে, এখন হয়তো উনি আরো উচ্চ পর্যায়ে আছেন। তো এরকম হওয়ার পরে তখন আমার মাথায় চিন্তা আসলো যে আমার দুটো ছেলে এই ঢাকা শহরে বড় হবে, তো তারা যদি এই জাতীয় সংগঠনের সাথে মিশে তাহলে তো সে ভালো মানুষ হতে পারবে কিনা আমার সন্দেহ আসলো। আমি মনে মনে ভাবলাম, প্রায় পাঁচ দিন সাত দিন প্রতিদিন বাসায় গিয়ে ভাবতাম। আর তার এর মধ্যেই ওনার উনি পাশাপাশি আরো ব্যবসা শুরু করছে, অন্যান্য আরো কিছু এর পাশাপাশি, তো ওনার ব্যবসাও বাড়ছে, ইনকাম বাড়ছে, ছেলে মেয়েদের ভালো লেখাপড়া করার সুযোগও কিন্তু আসছে। তো উনি ওই ফুটপাতের ব্যবসাটা কিন্তু ছেড়ে দিয়েছে, এখন পত্রিকার সাথে আছে আর পাশাপাশি অন্য বিজনেস করে। তো যাই হোক, তখন উনি বললেন যে ভাই, তখন মনে মনে চিন্তা আসলো যে আমি যদি আমার ছেলেদেরকে ভালো মানুষ তৈরি করতে চাই, শিক্ষা অন্যান্য সবকিছু দিয়ে একদিন পারফেক্ট নাগরিক হিসেবে তৈরি করতে চাই, তাহলে এদের সাথে আমাদের দিতে হবে, আমার দিতে হবে। তখন আমি খুঁজে গিয়ে আমার ওয়াইফের সাথে কথা বলে, এটা উনি বলতেছেন যে খুঁজে গিয়ে আমি তাদেরকে এদের সাথে দিয়েছি। আলহামদুলিল্লাহ ভাই, আমার ছেলেমেয়েরা এখন সুন্দর লেখাপড়া করছে, সবকিছু নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণের ভিতরে আছে, তাদের কোনো ধরনের বাজে অভ্যাস নেই বা তারা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আমি ওনার বক্তব্যটা শুনে আশ্চর্য হয়ে গেলাম। এরপরে এত একটি গল্প, গল্প বলতে বাস্তব এই। এরপরে আরেকটি বিষয় হলো যে এভাবে করে আরো অনেকগুলি গল্প কিন্তু আছে। আমি আজকে এই দুটো গল্প শেয়ার করলাম। তো আসলেই যে বিষয়টি হলো যে আমানতদারিতা একজন মানুষকে সুশিক্ষিত সুনাগরিক এবং আদর্শ মানুষ গড়ার যে প্ল্যাটফর্ম, সেটি ওই ইসলামী ছাত্র শিবিরের ভিতরে আছে। এটি উনি যেভাবেই হোক উনি বোধোদয় হয়েছে এবং আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি এবং এজন্যই শিবিরকে বলা হয় যে একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষাটা আমাদের দেশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অনেক সময় দিতে ব্যর্থ হয়, বাট ইসলামী ছাত্র শিবির সেই শিক্ষাটা কিন্তু দিতে সক্ষম হয়েছে। বন্ধুগণ, আজকে আমি এ দুটো বিষয়ই শেয়ার করলাম। এবং আরেকটি চমৎকার বিষয় আমি সংক্ষেপে বলি যে যারা প্রাক্তন এখান থেকে, তারা অনেক সময় তাদের কর্মজীবনে বিভিন্ন জায়গায় চলে যায়। চলে গেলে তারা কিন্তু অনেক সময় একটা গভীর আত্ম বেদনা, আত্ম ভালোবাসা কিন্তু তাদের প্রতি থেকে যায় এবং সেখান থেকে অনেক সময় তাদেরকে ফাইন্ড আউট করা যায় না সে আসলে এই দলকে পছন্দ করছে কি করছে না। হয়তো সামাজিক স্রোতে সে অন্য কাজের সাথে লিপ্ত, বাট তার কিন্তু বেসিক, তার কিন্তু সুতোর একটা টান ওখানে থাকে। সেরকম অসংখ্য শিবির কিন্তু বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। এ কারণেই হয়তো সম্ভবত এই মুরব্বী মানুষ যিনি গ্রামের, তিনি বলছেন যে দশ হাত মাটির নিচে গেলেও বা বত্রিশ হাত মাটির নিচে গেলেও শিবির পাওয়া যাবে। অর্থাৎ শিবিরের লোকজন কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে আছে। অনেক সময় তারা প্রকাশ্যে থাকে, আবার অনেক সময় অন্যদের সাথে মিলে থাকে, কিন্তু তাদের অন্তরের ভিতরে এই সংগঠনের প্রতি যে একটা ভালোবাসা, যে আদর্শিক যে চর্চার যে জায়গাটা, সেটি কিন্তু থেকে যায়। কাজেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সত্যকে সত্য বলবেন, সঠিককে সঠিক বলবেন। এটি বলার মধ্য দিয়েই একটি সুন্দর সমাজ এবং সুন্দর রাষ্ট্র, দেশ আমরা কিন্তু গঠন করতে পারি। বন্ধুগণ, এ পর্যন্তই রেখে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।